নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ তামা বিশ্ব তামাক বিরোধী অভিযান, আর এই বিশ্ব তামাক বিরোধী দিবসকে কেন্দ্র করে এনএসএস ওমেন্স ইউনিটের পক্ষ থেকে agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সচেতনতামূলক এক কর্মসূচির আয়োজন করা হয়। ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগেই এই কর্মসূচির আয়োজন। সাধারণ মানুষকে তামাক বিরুদ্ধে সচেতন করাই ছিল আজ এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। কি বলছেন তারা শোনাচ্ছি।
কর্মসূচি রয়েছে?
আজ একত্রিশে May World No Tobacco Day, অর্থাৎ বিশ্ব তামাক বিরোধী দিবস। তাই আজকে আমরা ওমেন্স কলেজ এখানে রবীন্দ্র ভবনের সামনে সতর্ক বার্তা নিয়ে এসেছি যে কিভাবে মানুষদেরকে তামাক থেকে দূরে থাকার জন্য। তারপর আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য দেওয়ার অনুযায়ী যে বিশ্বে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় শুধুমাত্র তামাক সেবনের ফলে, যার বিষ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায় এবং যার ফলে মানুষের মৃত্যু হতে থাকে। তামাক সেবনের ফলে মানুষের মানবদেহে দেখা দেয় হাঁপানি, যক্ষা, নিউমোনিয়া, এমনকি ফুসফুসের ক্যান্সার। এই মহামারী উত্তর পূর্বাঞ্চলে ধেয়ে এসেছে। এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সার্বিক সচেতনতা। তাই আজকে আমরা সকলকে সচেতন বার্তা নিতে এসেছি, যাতে আমরা অঙ্গীকার করি আমরা যাতে তামাক স্পর্শ না করি এবং অন্যান্যদের যেন তামাক থেকে বিরত থাকে সেই দিকে চেষ্টা চালিয়ে যায় এবং এই চেতনার মাধ্যমে আমাদের গড়ে উঠুক নতুন সমাজ। তাই আমরা পরবর্তী প্রজন্মদের কাছে এই বার্তা পৌঁছে দিতে এসেছি এবং তারা যাতে একটি সুন্দর পৃথিবীর যোগ্য এবং ভাসযোগ্য ঘরে আমরা তুলে দিতে পারি। তাই আজকে আমরা উমেন্স কলেজ তাদেরকে এই সতর্ক বার্তা পৌঁছে দিতে এসেছি। ধন্যবাদ।
আপনার আপনার পরিচয়টা?
আমার নাম।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সাধারণ মানুষকে সচেতন করতেই আজ তারা বেরিয়ে পড়েছেন এবং তামাক যে কতটা শরীরের পক্ষে ক্ষতিকর এই বিষয়টা সম্পর্কে প্রত্যেককে সজাগ সচেতন করতেই তারা লিফলেট বিলিও করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।